আর আমাদের স্পেশাল আইটেম যে কুরবানির ঈদ উপলক্ষে যে স্পেশাল শাহি মশলা আছে, অন্তত একটি হলেও কিনুন। আপনার এই শাহি মশলাটা উনত্রিশটি মশলার ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হয়েছে এবং এই ইনগ্রেডিয়েন্টসগুলোকে মিলানোর জন্য একজন স্পেশাল ইন্ডিয়া থেকে শেফ, উনি বাংলাদেশে প্রতি বছর আসে, ওনাকে নিয়ে আসা হয়েছে এবং ওনার মাধ্যমে এটি সম্পন্ন করা হয়েছে। তাই অন্তত একটি হলেও আপনারা স্পেশাল শাহি মশলা ক্রয় করবেন এবং পাশাপাশি বেওয়ারিশ মানুষের পাশে থাকবেন এবং প্রত্যেকের ঈদ যাতে নির্বিঘ্নে সুন্দর আনন্দময় হয়, সবার জন্য অনেক অনেক শুভকামনা। পাশাপাশি আমাদের যে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া রয়েছে, এছাড়াও আমাদের স্পেশাল মেথি রয়েছে, আমাদের কালো জিরা, আদা, ধনিয়া, হলুদ, মরিচ, রসুন এবং আস্ত যেগুলো আর কি, লং, এলাচি, দারচিনি, সব ধরনের সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, শাহি মশলা, জিরা, তারপর এলাচ, কালো শাহি জিরা, চিকন জিরা, সকল ধরনের মশলার ইনগ্রিডিয়েন্টস আমাদের রয়েছে। আপনারা নিশ্চিন্তে এই পণ্যগুলো ব্যবহার করতে পারেন পল্লী বাংলার, এবং এই পণ্যগুলো বেওয়ারিশ মানুষের ছোঁয়া রয়েছে, তাদের ভালোবাসা রয়েছে এবং তাদের বেঁচে থাকার উপকরণ রয়েছে। তাই শুধুমাত্র যে কোনো জায়গা থেকে পণ্য না কিনে বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র পরিচালনার পল্লী বাংলা থেকেও কিছুটা পণ্য কিনুন, যাতে মানুষগুলো বেঁচে থাকে। এই পণ্যটির পণ্য শুধু আপনারা ব্যবহার করার পরে, খাওয়ার পরে সেটা ডাইজেস্টিভ হয়ে টয়লেটে চলে যাবে না, বরঞ্চ তার একটি অংশ মহান সৃষ্টিকর্তার দরবারে আপনার জন্য গচ্ছিত থেকে যাবে। আর অন্য পণ্য খেয়েছেন, চলে গিয়েছেন এবং এটার হিসেবও দিতে হবে। সো আমাদের কেনাকাটা হোক অন্য মানুষের বেঁচে থাকার উৎস। তো ইনশাআল্লাহ নিশ্চিন্তে আপনারা অর্ডার করুন ShopnaShop ডট কম থেকে পল্লী বাংলার মাল অর্ডার করতে পারবেন। আবার আমরা তো আছি। আর পাশাপাশি এই কোরবানি একটি পণ্য হলেও যাতে আপনার বাসায় পল্লী বাংলা থাকে। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।